আজকাল আমাদের মা বোনদের জন্য এটা কঠিন হয়ে গেছে অনেক মহিলারা আছে নামাজও পড়তে রাজি আছে পর্দা করতেও রাজি আছে কিন্তু স্বামীর কথা মানতে রাজি না এবং শয়তান আমাদেরকে এই জায়গাতে আমাদের মা বোনদের সবচাইতে বেশি ধোকা দিয়ে থাকে তথাকথিত নারীবাদীরা আমাদের মা বোনদেরকে উসকে দেয় যে না নিজের কথা মতো চলতে হবে স্বাধীন মতো থাকতে হবে ভাইরা আমার বোনেরা আমার অবশ্যই স্বাধীনতা আপনাকে ইসলাম দিয়েছে কিন্তু প্রত্যেকটা স্বাধীনতার একটা সীমানা আছে একটা নির্দিষ্ট ডেফিনেশন আছে আপনি যদি স্বাধীনতার নাম দিয়ে আপনার স্বামীর নির্দেশকে লঙ্ঘন করেন তাকে পাত্তা না দেন তাকে তোয়াক্কা না করেন তাকে ইজ্জত না করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে আপনি অপরাধী হিসাবে বিবেচিত হবে এটা আপনার দুনিয়াকেই শেষ করবে তো পরেই মনে রাখবেন যারা এই সমস্ত কথার সবক দেয় আমাদের মা বোনদেরকে যে নারীরা নারীরা নিজের মন মতো চলবে তথাকথিত স্বাধীন হবে সেই মানুষগুলো দেশের দিকে তাকান ইউরোপ আমেরিকার দিকে তাকান একটা দেশও পাবেন না যেই দেশে মেয়েরা মুসলিম পরিবারগুলোর মতো মুসলিম দেশগুলোর মতো সুখে আছে তাদের জীবনে দেখা যায় যে পরিবার বলতে পারিবারিক জীবন বলতে কোনো জিনিস পাওয়াটা সোনার হরিণ হয়ে যাচ্ছে দিন দিন কারণ সেখানে ভোগটাই মুখ্য হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কোনো বন্ডিং থাকছে না কোনো সম্পর্ক থাকছে না মুসলিম পরিবারে মুসলিম দেশগুলোতেও নারীর প্রতি কম বেশি অবিচার হয় কিন্তু এরপরও দেখা যায় মুসলমানদের সমাজে স্বামী স্ত্রীর মধ্যকার যে ভালোবাসা যে হৃদ্তা যে সৌহার্দ্য যে সম্প্রীতি যে আন্তরিকতা এটা অমুসলিমরা কল্পনাও করতে পারে না আল্লাহর বিধানের মধ্যেই কল্যাণ আপনার কাছে মনে হতে পারে আপনার স্বামী তার কোনো কথা আপনার ভালো লাগে না সে হয়তো আপনার চাইতে কম বুঝে হয়তো সে অনেক ক্ষেত্রে হয়তো পিছিয়ে আছে তারপরও সে যদি আল্লাহর আদেশের বাইরে আপনাকে কিছু না বলে খারাপ কোনো নির্দেশ যদি না করে তাহলে সেক্ষেত্রে আপনি তার কথা মানবেন সংসারের বিষয়ে স্বামীর সাথে বেশি তর্ক করতে যাবেন না এটা তার বিষয় সে কীভাবে উপার্জন করবে বিশেষ করে হালাল উপার্জনের ক্ষেত্রে সে কোন পথে যাবে না যাবে কোন ব্যবসা করবে না করবে কাকে কি দিবে না দিবে এসব বিষয়ে খুব বেশি মাথা ঘামাতে যাবেন না আমাদের অনেক বোনরা আছেন এগুলো নিয়ে অনেক বেশি মাথা গামিয়ে সংসারে অশান্তি সৃষ্টি করেন স্বামীর অবাধ্য হয়ে যান মনে রাখবেন মুসলিম নারীর জন্য আল্লাহর তরফ থেকে অনেক বড় একটা পরীক্ষার বিষয় হলো যে আপনার স্বামীকে আপনি কতটা মানতে পারলেন আমি বহু নারীর কথা জানি যারা তাহাজ্জুদের নামাজও পড়ে যারা নফল নামাজ রোজাও রাখে যারা রোজা রাখে যারা সম্বিশুদ বা নফল রোজা রাখে যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করে নিয়মিত তাজবি তাহালিল করে জিকির আজকার করে সবই ঠিক আছে কিন্তু স্বামীর সাথে সারাদিন বাদাবাদী স্বামীর সাথে সারাদিন তর্ক করবে স্বামীকে মেনে চলবে না কোনো এক সালাফ এর স্ত্রী বলেছিলেন আমরা আমাদের স্বামীদেরকে আগের যুগের মানুষ রাজাদেরকে যেরকম সম্মান করতে ওইরকম সম্মান করতাম অতই আমার মা বোনরা আপনাদের জন্য এটা আল্লাহ তাআলার তরফ থেকে একটা অ্যাসিড টেস্ট একটা অগ্নি পরীক্ষা আপনারা অবশ্যই আপনাদের স্বামীদেরকে মেনে চলবেন স্বামীদের অবশ্য কর্তব্য স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর আচরণ করবে কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে স্ত্রীদের কাছে যে যত বেশি ভালো সে আসলেই ভালো এবং